আগে নিজের এলাকা সামলান, দলের ব্যাপার দলকে বুঝতে দিন, আগে প্রায়শ্চিত্ত করুন, বেশি কথা বলতে যাবেন না। আক্রমণ Kunal Ghosh এর, কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে না জেনে কথা। ভোটের আগে বিজেপিতে গিয়েছিলেন, তখন তো দরদ ছিল না। বিধায়কের পাশে দাঁড়িয়ে সাংসদকে তীব্র আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। আমরা দেখেছি গত কয়েকদিন ধরেই সাংসদ এবং বিধায়কের মধ্যে তরজা, একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ চলেছে। মধ্যস্থতা বৈঠক হয়েছে, সেই বৈঠকে বিধায়ক গড় হাজির ছিলেন, কিন্তু তারপর ফের তিনি আক্রমণ শানিয়েছেন সাংসদকে উদ্দেশ্য করে। আর সেই আবহে এবার Kunal Ghosh তিনি সরব হলেন Arjun Singh এর বিরুদ্ধে। তিনি নিশানা করলেন Arjun Singh কে। তিনি বলছেন, আগে নিজের এলাকা সামলান, দলের ব্যাপার দলকে বুঝতে দিন, আগে প্রায়শ্চিত্ত করুন, বেশি কথা বলতে যাবেন না। এভাবেই আক্রমণ শানিয়েছেন Kunal Ghosh. কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে না জেনে কথা। ভোটের আগে বিজেপিতে গিয়েছিলেন, তখন তো দরদ ছিল না। বিধায়কের পাশে দাঁড়িয়ে সাংসদকে তীব্র আক্রমণ করেছেন Kunal Ghosh.
মানে হঠাৎ অর্জুনবাবু কি বলছেন, কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে, এগুলো যদি না জেনে Arjun Singh এই ধরনের কথাবার্তা বলতে যান, তাহলে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন না।
আগে সাংসদ বিধায়ক সংঘাতে ফের একবার সোমনাথ শ্যামকে আক্রমণ করলেন Arjun Singh. তিনি দলের কাছে আবেদন করলেন যে নাম না করে এই বিধায়কের নিরাপত্তা তুলে নেওয়ার জন্য, যারা দলের বিরুদ্ধে বলছেন তাদের নিরাপত্তা তুলে দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি Arjun Singh এর।
ওখানে রাজ পান্ডে বলে একটা ক্রিমিনাল আছে, যে জুয়া খেলায় হিরোইন বিক্রি করে, তাকে জুয়া খেলার মধ্যে ও গুলি খেয়েছিল। সেই কেসে ওকে ট্যাগ করে আজকে সুন অ্যারেস্ট করেছে।
পিসিতে এতদিন নিল, আজকে আদালতে পেশ করার সময় বিকি যাদব কেসে কি পেয়েছে সেটা আদালতকে পুলিশ জানাতে পারলো না, উল্টে অন্য কেসে তাকে আজকে ট্যাগ করে শোন অ্যারেস্ট দেখানো, এটাকে কি বলবেন?
না, মানে একটা পলিটিক্যাল ঘরের ছেলেকে এইভাবে বারবার পিসি টেনে দিচ্ছে, তার মধ্যে তার ইন্টেনশনটা কি হতে পারে এটা নিশ্চয়ই আদালত বুঝবে। আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমাকে যেদিন আমার এগেনস্টেও 10 দিন ধরে বলে যাচ্ছিল। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারো বিরুদ্ধে বলবে না। আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে কি এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ গত কয়েকদিন ধরেই যেটা দেখা যাচ্ছে যে দলের অন্দরে যে দ্বন্দ্ব, বিধায়ক এবং সাংসদের ক্ষেত্রেও কিন্তু সেই দ্বন্দ্ব পিছু ছাড়েনি। কারণ এর আগে যে মধ্যস্থতা বৈঠক ডাকা হয় দলীয় নেতৃত্বের হস্তক্ষেপে, সেখানে বিধায়ক গড় হাজির ছিলেন, কিন্তু তারপর তার আক্রমণের ঝাঁজ এতটুকু কমেনি। আর এবার Arjun Singh তার বক্তব্য যা আপনাদের সামনে রাখলাম, সেই নিয়ে আক্রমণ শানিয়েছেন খোদ Kunal Ghosh. কিন্তু এর আগে বিধায়ক সোমনাথ শ্যাম ঠিক কি বলেছিলেন, কি অভিযোগ করেছিলেন তিনি, রাখবো আপনাদের সামনে।
আমার কাছে কলকাতার কোনো ডাক নেই, আর ডাকলে তো আমি দলের একনিষ্ঠ কর্মী এবং সৈনিক, আমি তো দৌড়ে চলে যাব। টিকিট পাওয়া নিয়ে আমি আমার কোনো মঞ্চের থেকে বা কোনো জায়গার থেকে আমি কোনো রকম কথা বলিনি। টিকিট দেওয়ার মালিক হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তাকে কোনো রকম সাজেশন বা কিছু দেওয়ার জন্যে বা গাইডলাইন দেওয়ার জন্য সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকেরই তৃণমূলে আছে আর বিজেপিতে আছে, সেটা দল চিহ্নিত করে অবশ্যই দেখছে। দল 2019-এর আগের দল আর 2019-এর পরের দল অনেকটাই তফাৎ। প্রত্যেকটি মানুষের পিছনে কেউ না কেউ র্যাডার লাগিয়ে রেখেছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলটাকে সেইভাবে নিয়ন্ত্রণ করে নিয়ে এসছে। যা খুশি করলাম, যা খুশি বললাম সেটা হবে না। আমি যা বলছি সেটাও যাচ্ছে, অন্য কেউ যা বলছে সেটাও যাচ্ছে। তথ্য কার আছে সেটা আগামী দিন বিচার হবে। সুব্রত বক্সী আমাদের রাজ্য প্রেসিডেন্ট, রাজ্যর সভাপতি সম্মানীয়, উনি সবসময় দায়িত্বে ছিলেন এবং দায়িত্বেই আছেন।
সুব্রত বক্সী সেদিনকে তো আপনি যাননি মিটিংয়ে, সুব্রত বক্সী।
আমাকে কোনো খবর দেওয়া হয়নি।
তো।
আমাদের তৃণমূল কংগ্রেসের যে যারা খুন হয়েছে, যাদের উপরে অত্যাচার হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমি তুলে ধরেছি এবং সে তথ্য আমি রেখেছি। আগামী দিন সে তথ্য যেখানে সঠিক জায়গায় দেওয়ার আমি সেখানেই দেবো। দলের মঞ্চে দলের কর্মী খুন হলে কি দলে বলবো না? তা আমি কি যে স্টুডিওতে বলবো? দলের ছেলে খুন হয়েছে দলের মঞ্চে বলেছি। দলের মধ্যে থেকে কেউ দলের যদি খুন করায় বা বাইরের থেকেও করায় বা ভাড়াটে খুনই করায়, সেটা কি অপরাধ নয়? সেটা নিশ্চয়ই অপরাধ। সেই অপরাধের প্রতিবাদ আমি করেছি।